আলহামদুলিল্লাহ, আজ সৌদি আরবে আমার 3 বছর পূরণ হলো। এই 3 বছরের মধ্যে আমার জীবনে অনেক বাধা বিপত্তি, এমনকি অসুস্থ অনেক কিছু হয়ে গেছে প্রবাস জীবনে আসার পরে। তো সব কিছু মিলে আলহামদুলিল্লাহ আজ আমার প্রবাস জীবনে সৌদি আরবে 3 বছর হলো। সৌদি আরবে যখন আসছিলাম তখন ভাবতেও পারি নাই যে এত দিন থাকতে পারবো। এমনকি আমি অনেক বড়, মানে বেশি বড় ধরনের অসুস্থ হয়ে গেছিলাম। এজন্য ভাবছিলাম যে হয়তো আমার দেশে চলে যেতে হবে, কিন্তু রিজিকে আছে সৌদি আরবে এতদিন থাকতে তো হবেই। তো যাই হোক, প্রথম অবস্থায় সৌদি আরবে আসার পরে আমার দিনগুলো অনেক কষ্টেই কাটে। তখন তো নতুন আসছি, যখন ভালো লাগে নাই, কোনো কিছুই ভালো লাগে নাই। তো আস্তে আস্তে যখন দিন যাচ্ছিল, তো তখন একটু একটু ভালো লাগা শুরু করে। তো আমি রিয়াদে কাজ করছি হচ্ছে 1 বছর। রিয়াদে কাজ করার পরে হচ্ছে আমি আসছি এখন হাপার বাতেনে। এখানে আমি 2 বছর হয়ে গেছে। মোট আমার 3 বছর সৌদি আরবে আমি আছি। তো অনেকেই সৌদি আরবে কিংবা হচ্ছে বিদেশ আসার ক্ষেত্রে ভয় পায় যে সৌদি আরব বিদেশে এত বছর মানুষ থাকে কিভাবে কিংবা থাকবো কিভাবে। আসলে প্রবাস জীবনে আসার পরে যদি আপনার ঠিকঠাক মতো কাজ পান, ডিউটি করেন, তাহলে আপনার কিভাবে হচ্ছে বছর যাইবো, কিভাবে মাস যাইবো, কিভাবে দিন যাইবো, আপনি কিছুই টের পাইবেন না। তো আমিও এরকমই, কিভাবে আমার 3টা বছর সৌদি আরবে চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ এই 3 বছরের মধ্যে আমার অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছি। যেমন অসুস্থ হয়েছি, তারপরে কাগজপাতির সমস্যা, কাজের সমস্যা, রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, নতুন রেস্টুরেন্ট কাজ খুঁজে বের করে নিছি, বিভিন্ন ধরনের সমস্যা আসছে। তো সফলতা আসলে কোনো কিছুই সহজে আসে না, অবশ্যই পরিশ্রম করতে হয়। পরিশ্রম করলে পরে সফলতা অবশ্যই আসবে। তো সৌদি আরবে আসার পর থেকেই মানে প্রথম অবস্থায় অতটা ভালোই ছিলাম না, তো এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মনে করি আমি যদি বাংলাদেশে যাই, আমি যাওয়ার পরে হচ্ছে কোনো কিছু একটা করতে পারবো, এটুকু হচ্ছে সফলতা অর্জন করতে পারছি, আল্লাহ তাআলা দিছে আলহামদুলিল্লাহ। তো প্রবাসে যারাই আসবে আমি মনে করি ধৈর্য, ধৈর্য যদি না ধরেন কোনো কিছুই সম্ভব না। প্রবাসে হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা আসবে, সমাধান হবে, আর ধৈর্য পরিশ্রম সব মিলে হচ্ছে প্রবাস। প্রবাসে আসার পরে অধৈর্য হওয়া যাবে না। যদি অধৈর্য হন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। প্রবাসে দেখেন কেউ নাই, আপনার পরিচিত বাবা বা ভাই বোন আত্মীয় স্বজন কেউ নাই, আপনাকে নিজের খেয়াল নিজেই রাখতে হবে, নিজেকে ভালো রাখা, নিজেকে সুস্থ রাখা, তারপর হচ্ছে নিজের সবকিছু আপনার দায়িত্ব। আপনি এখানে কেউ কিচ্ছু বলে দেবেন, আপনার এক গ্লাস পানিও কেউ এনে দেবে না।
আপনার সব কিছু নিজে করতে হবে। এই জন্য প্রবাস জীবনে যেই আসবেন সবার জন্যই দোয়া রইল, শুভকামনা রইল। আর হচ্ছে আপনারা বিভিন্ন বিষয় আমার কাছে জানতে চান, আমিও রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। আসলে আমিও চাই যে আপনারা, আমি যেগুলো না জানার কারণে অনেক সমস্যার মুখে হয়েছি, আমি চাই না আপনারা এরকম সমস্যা পড়েন। এই জন্য আপনারা আমাকে কমেন্ট করেন, আমি হচ্ছে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো সবাই আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর হচ্ছে আমার এই পেজ থেকে দেখলে পরে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও আমি সৌদি আরবের বিষয়ে দেই, বিভিন্ন তথ্য, এমনকি আমার লাইফস্টাইল সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। সৌদি আরবে যতদিন থাকি আল্লাহ যেন ভালো রাখে। আর এটাই।